ছাত্র-জনতার জুলাই-গণঅভ্যুত্থাণের এক মাস উপলক্ষে আজ দেশব্যাপী শহীদী মার্চ কর্মসূচি পালন করেছে। তারই পরিপ্রেক্ষিতে জামালপুরের ইসলামপুর উপজেলার বৈষম্য বিরোধী ছাত্ররা শহীদী মার্চ মিছিল বের করে। মিছিলটি সরকারি ইসলামপুর কলেজ থেকে শুরু হয়ে ইসলামপুর বাজার প্রদক্ষিণ করে থানা মোড়ে এসে বক্তব্যের মাধ্যমে তাদের কার্যক্রম সমাপ্তি ঘোষণা করে।
এই বাংলাদেশ পেয়েছি আবু সাইদ ভাইয়ের রক্তের বিনিময়ে, এই বাংলাদেশ পেয়েছি লাখো হাজার হাজার মানুষের রক্তের ও লাশের বিনিময়ে।
যে হামলাটি হয়েছে, আমরা এই বিচার অবশ্যই চাই।
বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারকে পতন করতে আমরা বাধ্য করেছি। স্বৈরাচারী সরকার দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশে নানান রকম অন্যায় নির্যাতন চালিয়েছে, অনেক মানুষকে জেল হত্যা গুম করেছে, আয়না ঘরে রেখেছে, অনেক মানুষকে তারা অন্যায়ভাবে নিপীড়নভাবে হত্যা করেছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা স্বৈরাচারী সরকারকে পতন করেছি। সেই সাথে আমাদের ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন স্বাধীনতা।
বক্তব্যে তারা সকল শহীদদের স্মরণ ও তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা শহীদ হয়েছে তাদের সুষ্ঠু বিচারের দাবি জানায়। তারা ফেসিবাদী সরকারের সাথে যারা জড়িত ছিল তাদের সুষ্ঠু তদন্ত ও বিচারের জোর দাবি জানায়।